আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। আজকে আমি মার্কেটিং করতে আসিনি, কোনো পণ্য দেখাবো না, দামি শোনাতে শোনাতে আপনাদেরকে বিরক্ত করব না। আজকে মধ্যবিত্ত পরিবার নিয়ে কিছু কথা বলব। মধ্যবিত্ত পরিবার সবসময় একটি জগদ্দল পাথর বহন করে। সেই পাথরের ভার কতটুকু জটিল সেটা কেবল মধ্যবিত্ত পরিবারের একজন সদস্য জানে, আর কেউ নয়। এবং সবচেয়ে বেশি জানে ওই ব্যক্তি, যেই ব্যক্তি মধ্যবিত্ত পরিবারের দায়িত্বে আছে, একটা মধ্যবিত্ত পরিবারকে পরিচালনা করে। মধ্যবিত্ত পরিবারের দায়িত্বশীল যারা, তাদের কোনো আনন্দ নেই, তাদের কোনো হর্ষ নেই, তাদের কোনো পুলক নেই, তাদের ঈদ নেই, তাদের উৎসব নেই, তাদের কোনো ধরনের ফুর্তি স্ফূর্তি নেই, কোনো কিছুই নেই। তাদের সব কিছু তাদের পরিবারকে ঘিরে। তাদের পরিবার সুখী থাকলে তারা সুখী, তাদের পরিবার আনন্দিত থাকলে তারাও আনন্দিত। মধ্যবিত্ত পরিবারের সদস্য যারা, তারা জানে একজন উচ্চবিত্ত পরিবারের সদস্যের সাথে কথা বললে কত কষ্ট হয়, কত ব্যথা লাগে। একজন উচ্চবিত্ত পরিবারের সদস্যের সাথে কথা না বলে শুধু তাকে দেখলে, তার পোশাক আশাক, চাল চলন ইত্যাদি দেখলে হৃদয়ে যে একটা মোচড় উঠে, সেই মোচড় কোনো ওষুধে সারে না। পেটে মোচড় হয়, পেট খারাপ হলেই এই মোচড় সহ্য করা যায়, এই মোচড় কিছুক্ষণ পর ভেনিশ করে যায়, এই মোচড় ওষুধে সারে, কিন্তু হৃদয়ের মোচড় সেটা ওষুধে সারে না, সেটা বহন করতে হলো। এবং এই বহন করাটা কত কষ্টের, কত বেদনা, সেটা কেবল মধ্যবিত্ত পরিবারই পারে। আমরা জিলদানা শুরু করেছি এই মধ্যবিত্ত পরিবারকে আনন্দ দেওয়ার জন্য, তাদের মুখে একটু হাসি ফোটানোর জন্য। আমরা মধ্যবিত্ত পরিবারের জন্য এই যে আয়োজন করেছি সেটা একদম ব্যতিক্রম। একজন মধ্যবিত্ত পরিবার 1500 টাকা, 2000 টাকা, 5000 টাকা, 10,000 টাকা খরচ করে একটা কাপড় কিনতে পারে না, একটা ড্রেস কিনতে পারে না, three piece, two piece, tops, বোরকা কিনতে পারে না। কিন্তু আমরাও হয়তো তাদেরকে এত দামের কাপড় চোপড়, জামা ইত্যাদি দিতে পারবো না, তবে সেই কাপড়গুলোর মান বজায় রেখে আমরা কিছু কাপড় আপনাদেরকে দিতে পারবো, কিংবা কাছাকাছি পর্যায়ের কাপড় আপনাদেরকে আমরা দেব। আমরা বলবো না আমাদেরটাই সেরা, তবে আমরা বলবো আমাদেরগুলো কিছু কিছু বৈশিষ্ট্য আছে, যেই বৈশিষ্ট্যগুলো অনন্য, অন্য কোথাও পেতে পারে, তবে আমাদের কাছে এই বৈশিষ্ট্যগুলো খুবই সুলভে পাবে।
মধ্যবিত্ত পরিবারের সদস্য যারা, তাদের মুখে হাসি ফোটানোটাই জিলদানার উদ্দেশ্য। অতএব আমরা 2-4 টাকা লাভ করব, এটা তো স্বাভাবিক, যেহেতু ব্যবসা। কিন্তু প্রয়োজনে তথ্য নিয়ে যদি আমরা দেখি বাস্তবেই তার এই জামাটা কেনার মতো পয়সা নেই, তার ব্যবস্থা নেই, তাহলে আমরা তাকে কেনা দামেই দিয়ে দেব। আমরা যেই দামে কিনেছি সেই দামে যদি আপনাকে দেই, তাহলে মনে রাখবেন আপনার নিঃসন্দেহে 200, 300, 400, 500 টাকা সেভ হয়েছে। আপনি যেই জামাটা অন্য শপ থেকে কিনলে 1500 টাকা হওয়ার কথা, 2000 টাকা হওয়ার কথা, সেটা আমাদের কাছে অবশ্যই 200, 300, 400 টাকা কমে পাবে ইনশাআল্লাহ। আমাদের এই জিলদানা শপ মধ্যবিত্ত পরিবারকে খুশি করার জন্য, মধ্যবিত্ত পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য আমরা গড়ে তুলেছি। এবং আমরা যেহেতু মধ্যবিত্ত পরিবারের, আমরা জানি মধ্যবিত্ত পরিবারের এক একজন সদস্যের ভেতরে কি যাতনা, কি বেদনা লুকিয়ে থাকে। আমরা চাই এই যাতনা, এই বেদনাটা দূর হোক। আমরা চাই মধ্যবিত্ত পরিবারের সব সদস্যের মুখে হাসি ফুটুক। আমাদের জিলদানার জন্য আপনারা দোয়া করবেন। সময় করে একদিন আসবেন, দেখবেন, বসবেন, চা খাবেন। আপনাদেরকে এই আমন্ত্রণ দিচ্ছি। এবং যদি মনে করেন আমাদের সার্ভিস ভালো, তাহলে আরেকবার আসবেন। যদি মনে করেন আমাদের সার্ভিস ভালো, তাহলে আপনার কোনো আত্মীয়কে আমাদের কথা বলবেন। ইনশাআল্লাহ আপনাকে যেই ফেসিলিটি আমরা দিয়েছি, দিচ্ছি, আপনার মাধ্যমে যেই ক্রেতা আমাদের কাছে আসবেন তাকেও আমরা একই সুযোগ সুবিধা দেবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জিলদানার সাথে থাকবেন, কারণ জিলদানা মানেই আভিজাত্যে 16 আনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।